সামনেখানে কাউকে এরকম দেখলে খাবারটা না মুখে ওঠে না। দিনটা ছিল সকালবেলায় ঘর মিলিয়ে বাইরে, কি ভাগ্যের বিষয় আমার কাছে। কিরণের নতুন একটি ভিডিওই তোমাদের সকলকে স্বাগত। এখনকার সময় প্রতিদিনকার মতন আমার যেটা প্রথম কাজ, প্রথম ধাপটা বাবু ঘুম থেকে সকালে ওঠার পর প্রথমে বাবুর আগে এক ধাপ যত্ন হয়েই যায়। সকালে ঘুম থেকে ওঠার পর বাবুকে একটু হালকাভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে দিই। ভোরবেলা তো বাবু উঠেই তোমাদেরকে আগের ব্লগটাই বললাম, কিন্তু এই পরিষ্কার পরিচ্ছন্নটা একটু সকাল রোদটা উঠলেই করি। ভিডিওটা কয়েক মাস আগে, অনেক ব্যস্ততার কারণে আমি ভিডিওটা সে সময় আপলোড করতে পারিনি। ছিল বাবুর তখন সবে দেড় মাস। প্রথম প্রথম সব মিলিয়ে ওর কেয়ার করাটা ছিল আমার কাছে পুরো যুদ্ধের সমান ছিল। আমার কাছে সমস্ত কিছুটাই নতুন, স্বাভাবিকের মধ্যে বুঝে ওঠা তাই ছিল সব কিছুই আমার পক্ষে। কিন্তু তবুও পারতে তো আমাকে হবেই, তাই সাত পাঁচ না ভেবে যুদ্ধে নেমে পড়েছিলাম। যাক, যুদ্ধ দেখে আজকে কিন্তু আমি জয়ী হয়ে গেছি। যেটা বুঝে উঠতে পারতাম না যে কেন বাবু এত খিটখিটে হয়ে যাচ্ছে, কেন নিজের কেয়ার নিতে চাইছে না, আস্তে আস্তে কিছুটা হলেও ওর অনুভূতিগুলো এখন বুঝে উঠতে পেরে গেছি।
কি বলতে চাইছে মাটা?
ঘুম থেকে উঠে আমার গায়ে জ্বর আসতো, কারণ যেগুলো বাবু আমাকে একদমই করতে দিত না, স্কিন কেয়ার, ওষুধ খাওয়ানো, নেজাল ড্রপ দেওয়া, সমস্ত কিছুই ছিল ওই যে বললাম যুদ্ধের সময়। এখন কিন্তু বাবু বড্ড লক্ষ্মী হয়ে গেছে। বড্ড লক্ষ্মী বলাটা দূর, ছোট্ট বাচ্চা তো, ওরা সবেতেই একটু ডিসকমফর্ট ফিল হলেই কান্নার মাধ্যমে প্রকাশ করে। ছোট্ট শিশু বলতে তো কিছুই পারে না, সেগুলো বুঝে নিতে হবে আমাদেরই বড়দের। কিন্তু কী করবো বলো, আমিও তো ছিলাম নতুন, তাই না? যাই হোক, সময় লেগেছে কিন্তু পেরে তো গেছি। প্রথম প্রথম তো বাবুকে আমার কোলে নিতে গিয়েও ভীষণ ভয় করতো, কিন্তু তারপরেও আবার যেটা সবথেকে কষ্টদায়ক ছিল ওই যে স্টিচের ব্যথা, এত পেন করতো যে আমি ভালো করে বাবুকে ঠিক মতন করে নিতে পারতাম না। যাক, সময়ের পরিপ্রেক্ষিতে আস্তে আস্তে সব কিছুই ঠিক হয়ে যাচ্ছে। মা হওয়ার পর নিজের অনেক কিছু অভ্যাসও পরিবর্তন হয়ে গেছে। এই যেমন সকালে ঘুম থেকে উঠে এক দফা আমি নিজের একটু কেয়ার করতাম, সেখানের পরিবর্তে এখন আমার সোনা মাটার একটু কেয়ার নিয়ে নিই। আর সবশেষে একটু সময় পেলে নিজের একটু কেয়ার নিয়ে নিই। তাও সব দিন কিন্তু মেলে না। আমার নিজস্ব দিকটা দেখা ডিপেন্ড করে একমাত্র আমার সোনা মাটার মুডের ওপর। কোনো কিছু কেনার মতো দরকার পড়লেও যে নিজে গিয়ে আমি নিয়ে আসবো, সেটার জন্য আমাকে প্রায় কয়েকদিন অপেক্ষা করতে হয়। অপেক্ষা করতে এই জন্যই দেখতে হয় যে কোন দিন বাবু ঘুমো করছে, কারণ সব তো দিনের দিকে বাবু একদমই ঘুমো করে না। ওই ঘুমো করলে তোমাদেরকে যেটা বলেছি, সন্ধ্যের দিকে ঘুমো করবে একদম মাঝরাত্রি পর্যন্ত, তারপর বাবু পুরোপুরি একদম জেগে থাকবে, উঠে যাবে, একটু খেলু করবে। সেই মাঝরাত্রি থেকে পরের দিন সন্ধ্যে পর্যন্ত এরকম চলতেই রইলো। আর এই অভ্যাসটা তো রিসেন্টলি তৈরি হয়েছে, আগে তো বাবু সারা রাত দিনই জাগতো, একদমই ঘুমাতো না বলতে গেলে। বাবু যেহেতু একঘেয়েমি বিছানায় শুয়ে শুয়ে ভীষণ কান্নাকাটি করছিল, তাই ওকে চুপ করানোর জন্য দিয়ে দিয়েছিলাম ওর ঠাকুমায়ের কোলে। আর এরপরই আসল মজা তো শুরু হলো।
ভোলে বাবা ভোলে বাবা ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা পার করেগা, মুখে মুখে ভোলে বাবা পার করেগা, ভোলে বাবা ভোলে বাবা পার করেগা।
বাবা পার করে, ভোলে বাবা পার করেগা। সব নাচছি, সব নাচছি।
বাড়িতে ছোটো বাচ্চা থাকলে যা হয়, আমরাও কিন্তু ওর সঙ্গে সঙ্গে ছোটো বাচ্চাই হয়ে গেছিলাম সেদিনকে। সেদিনকে বলে নয়, প্রতিদিনই চলতে থাকে আমাদের।
আর আমার
আমার বর ওকে চুপ করানোর জন্য এত কিছু করে যে ওর সঙ্গে সঙ্গে আমরাও ফুললি একদিন এন্টারটেন হয়ে যাই।
মোমো খাই খাই আমার ঝাল ধরে গেছে।
কিছুটা সময় সবাই সেদিনকে একসাথে অনেকটা আনন্দ করেছিলাম।
সেই তো।
হু কয়েকদিনের অপেক্ষার পর শেষমেশ বাবু কিন্তু সেদিনটা ঘুমিয়েছিল, তাই চটপট সকালে জলখাবার লাঞ্চ সেরে নিয়ে আমরা বেরিয়ে গেছিলাম বাইরে বাজারের উদ্দেশ্যে। বাবু তো আরামসে ঘুমু করছিল, শাশুড়ি মাকে বলে দেওয়া হয়েছিল বাবু যদি একটু উঠে যায় সঙ্গে সঙ্গে আমাদেরকে ফোন করে দিও, আমরা চলে আসবো। সেই মাফিক অনেক রিক্সে আমরা দিনের বেলাটা বেরিয়েছিলাম সেই একদিনই। তারপর আর দিনের বেলাতে কখনোই কোনো দিনও বেরোনো হয়। ম্যাক্সিমাম সময় আমরা যদি বাজার যাই তাহলে ওই রাত্রের দিক করেই বেরোই। বাড়ির কতগুলো জিনিস কেনার ছিল, আর বাবু যেহেতু ঘুমিয়ে গেছিলো তাই বরকে বললাম চলো আমিও চটপট বেরিয়ে যাই, একটু বেরোনোও হবে আর কেনাকাটিও হয়ে যাবে। তো সেই মাফিক আমরা বেরিয়ে গেছিলাম। প্রথমে গেছিলাম স্মার্টে, ওইখানে বাড়ির কতগুলো জিনিস নিয়েছিলাম। এই মপটা নেওয়ার খুব ইচ্ছে ছিল কিন্তু নিয়ে যেতে পারবো না সেই ভেবে আর নেওয়া হলো না। যাই হোক সেটা পরে নিয়ে নেবো। আর একটা চেনা জানা পারফিউম, এই রুম স্প্রেটা আমি অনেক আগেও দেখেছি, সেটাই বলছিলাম আর কি বরকে। এর স্মেলটা এত সুন্দর, মানে আমি কি বলবো, এটা কোনো পারফিউম না কিন্তু এর স্মেলটা ওই একই পুরো মিলে যাচ্ছে একেবারে।
যদিও
আর সেটাই আর কি বরকে বলছিলাম তখন, কোনটা ছেড়ে কোনটা নেবো।
কোনটা
সত্যি হাতের কাছে যখন এত কিছু দেখতে পাই না তখন আমার এটাই মনে হয়, জানি না কার কি মনে হয়, আমার তো ভীষণ মতন ইচ্ছে হয় যে সব কিছু নিয়ে নিই একসঙ্গে, যদিও বা সেটা কোনোদিনই সম্ভব নয়। আর তাই যেটা সম্ভব সেগুলোই আর কি নেওয়া হচ্ছিলো। প্রথমে নিয়েছিলাম কিছু নুডলস বাড়ির জন্যই আর কি, সমস্ত কিছু বাড়ির বলতে গেলে। নুডলসগুলো নেওয়ার পর খুঁজছিলাম একটা টক ঝাল মিষ্টি চানাচুর, আহাটা সব থেকে ভালো লাগে আমার।
এখানে ছিল
প্রভুজির টক ঝাল মিষ্টি, চলো আহা না পেলাম এটাই নিয়ে নিই। বাড়ি এসে খেয়েও দেখেছিলাম এই চানাচুরটাও বেশ ভালো।
হুম
আর তারপর নেওয়া ছিল বিস্কুট। এই কি দারুণ, এই বিস্কুটের মধ্যে ডার্ক ফ্যান্টাসির এই চকো ফিজটা কিন্তু আমার দারুণ লাগে, তাতে আবার ফিফটি পার্সেন্ট অফও চলছিল, তাহলে আর দেরি না করে নিয়ে নিয়েছিলাম। আর যেটা আমি এখানে খুঁজছিলাম, যেটা সবসময় মাফিক প্রয়োজন তো হয়ই, কিন্তু বাবু হওয়ার পর থেকে এটা একটু বেশিই প্রয়োজন, আর সেটা হলো একটা ভালো মাফিক হ্যান্ড ওয়াশ। তো নিয়ে নিয়েছিলাম এখানে পতঞ্জলির এই হ্যান্ড ওয়াশটা। হ্যান্ড ওয়াশটা কিন্তু সত্যি খুবই সুন্দর। বোতলটা দেখে ভেবেছিলাম যে পরিমাণ কোয়ান্টিটি ছিল দামটা হয়তো একটু বেশি পড়বে, কিন্তু দেখলাম মাত্র পঞ্চাশ টাকাতে এতটা পরিমাণ কোয়ান্টিটি, দারুণ।
হুম
তো ওপরের সেকশানে যেগুলো যেগুলো নেওয়ার ছিল সেগুলো আর কি নেওয়া হয়ে গেল। চলো নিচের সেকশানেই একটা জিনিসই পড়ে আছে যেটা নেবো আমরা আর কি। এখানে দুরকম ধরনের মাখানা ছিল, যতই হোক আমরা মধ্যবিত্ত ফ্যামিলি থেকে বিলং করি, তাই দাম আর কোয়ান্টিটি অবশ্যই যাচাই করে দেখে নিতে হবে। তাই আমার যেটা ভালো লাগলো আমি এটা তুললাম। তো চলো এখানে সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে, কেনাকাটা করে এবার বেরোনো যাক, আরও অনেকগুলো জায়গায় যাওয়ার আছে। স্মার্ট থেকে সেই পথেই যেতে সিউড়ির জনপ্রিয় একটি মিষ্টির দোকান, যারা সিউড়ির বাসিন্দা তারা জানবেই, আস্তিক, সেইখানে চলে গেছিলাম মিষ্টি নিতে।
এদের
মিষ্টির চাহিদাটা এতটাই বেশি, সন্ধে হতে না হতে কিন্তু মিষ্টি অলমোস্ট শেষ প্রায়। এদিকে আমি বরের সঙ্গে বাজারে আসছি, আর ওদিকে বাড়ি থেকে ফোন আসছে, না না বাবু জেগে যায়নি, ফোন আসছে আমার একটা পার্সেল ছিল, সেইটাই আর কি চলে এসেছে। কি আর করা যাবে, আরও যেসব দু জায়গায় যাওয়ার ছিল সেদিকে আর যাওয়া হলো না।
এসছে
যাই হোক অন্যদিন বেরিয়ে গেছিলাম। কিন্তু এটা কি হলো, আমি খাচ্ছি এখানে ভালো কিছু, আর একজন আমার সামনেই দেখছি শুকনো একটা রুটি জলে ভিজিয়ে খাচ্ছে ওই বাটিতে।
আর
সেটা দেখে সত্যি কথা বলতে একটা মিষ্টি খেয়ে আর একটা মিষ্টি আমার মুখে উঠলো না, তাই আর দেরি না করে দিয়ে চলে এলাম ওই দিদাটাকে। চলো, আমাদেরও খাওয়া হয়ে গেছে, আর বাড়ির জন্য মিষ্টি নেওয়া হয়ে গেছে, এবার যাওয়া যাক। এই তো কবে মিশো থেকে অর্ডার করেছিলাম জিনিসটা, এত জলদি চলে আসবে সত্যি ভাবতে পারিনি। খুব তাড়াতাড়ি এসছে যখন ভালোই হলো, কিন্তু আমাদের বাদবাকি দুটো জায়গাটা আর যাওয়া হলো না, কারণ বেরোতে তো আমি সবসময় সব দিনটা পারবো না, তাই একটু মনটা খারাপ করছিল। কিন্তু কি আর করা যাবে। তো এই হলো আমার পার্সেল, ঠিক যেমনটা দেখেছিলাম তার থেকেও কিন্তু বেশ ভালো। এই পুজোতে এই জামাটা পরে আমি প্রচুর ছবি ক্লিক করেছিলাম।